Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর all shift math class 29 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 2/5/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 28টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী MTS সহ সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে একটা তারকে বেঁকিয়ে একটা বর্গক্ষেত্র করা হলো, এটির দ্বারা গঠিত ক্ষেত্রফল হচ্ছে কত না 5929 বর্গ সেমি। তারটাকে বেঁকিয়ে বৃত্ত করা হলো, তবে তারটার দ্বারা সৃষ্ট ক্ষেত্রফল কত হবে? অর্থাৎ দেখো এখানে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল কত দিয়েছে না 5929, তাহলে এ স্কোয়ারের মান দিয়ে দিয়েছে এখান থেকে কত না 5929। অর্থাৎ আমি ধরলাম যে বর্গক্ষেত্রের এক একটা বাহু কত করে না এ করে। এখন এটা রুট করি আমরা 5929, 7 7 49 পাচ্ছি, এখান থেকে আমরা 10 2 9 7 দ্বিগুণ এখানে 14, আর 7 দিয়ে খাওয়ালে দেখো 77 আসছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 77-এর স্কোয়ার ছিল, তাহলে এর মান হচ্ছে 77। এখন দেখো তারটাকে বেঁকিয়ে আমি বৃত্ত করছি, অর্থাৎ এই যে বর্গক্ষেত্রের যে পরিসীমাটা হবে এটা সমান সমান কী হবে না বৃত্তের পরিসীমার সাথে সমান হবে, অর্থাৎ 4 × 77, এটা হয়ে গেল আমাদের বর্গক্ষেত্রের পরিসীমা সমান সমান বৃত্তের পরিসীমা কত আপনার 2 × পাই আর, 22-এর 7 ইন্টু হচ্ছে আর। এখন এখান থেকে আমি আর এর মান পেয়ে যাবো, আর এর মান পেয়ে যাওয়া মানে আমি সেখান থেকে ক্ষেত্রফলও পেয়ে যাবো। আচ্ছা দেখো এখানে পাচ্ছি আমি 4 × 77 × 1-এর 2 × 7-এর 22 ইন্টু হচ্ছে আর, 11 দিকে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 7, 11 দিকে কাটলে পাচ্ছি আমরা 2 পাচ্ছি, 2 2 4, এই 4 আর এই 4 কেটে যায় এখান থেকে, এখানে থাকছে আমার 49, আর এর মান হচ্ছে 49। এখন আমাকে বার করতে হবে কি না ক্ষেত্রফল পাই আর স্কোয়ারের মান বার করতে হবে, 22-এর 7 ইন্টু 49 ইন্টু হচ্ছে 49, 7 দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 7, 154 ইন্টু হচ্ছে 49, 4 লং দেখো 36, মানে দেখো শেষে আসছে 6, অপশান দেখো একমাত্র এইটাতেই আছে, তাহলে 7546 হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বলছে 10টা সংখ্যার গড় বলছে 42, প্রতিটা সংখ্যাকে 5 বাড়ানো হয় তবে নতুন গড় কত হবে? দেখো প্রত্যেকের গড় বলছে কত এখানে না 42 করে, ঠিক আছে। এখন দেখো প্রত্যেককে 5 বাড়াচ্ছি মানে নিশ্চয়ই গড়টা বাড়বে, কতটা বাড়বে? দেখো 10 জনের টোটাল বাড়ছে কত না 10 × 5 50 বাড়ছে, যতটা বাড়ছে সেটাকেই আমি সবার মধ্যে ডিভাইড করে দেবো, অর্থাৎ ভাগ 10। আলটিমেট কিন্তু এই যতটা বাড়াচ্ছি সেটাই আমি এই গড়ের সাথে যোগ করলেই আমাদের অ্যান্সার চলে আসতো কত 42 যোগ 5 সমান সমান 47, ঠিক আছে। প্রত্যেকে যদি আমি বাড়াই যা সেই গড়ের সাথে যতটা বাড়াচ্ছি যোগ করলে আমাদের এখানে অ্যান্সার চলে আসবে 47 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এখানেও তাই 42 যোগ 5 একই আসছে 47। নেক্সট চলো, একটা বাগান পরিষ্কার করতে বলছে 6 ঘন্টা সময় লাগে, তাহলে 2 ঘন্টা 30 মিনিটে বাগানের কত অংশ পরিষ্কার করা যাবে? তাহলে 6 ঘন্টায় পরিষ্কার করা যায় টোটাল বাগানটা, আমি ধরলাম এটা এক অংশ হচ্ছে টোটাল বাগান, তাহলে 2 ঘন্টা 30 মিনিট মানে কি বোঝান 2 ঘন্টা 30 বাই 60, মানে এখান থেকে পাচ্ছি আমি 2.1-2 মানে 5-এর 2 ঘন্টা, তাহলে 1 ঘন্টায় করা যাচ্ছে এখান থেকে 1-এর 6 অংশ, তাহলে 5-এর 2 ঘন্টায় করা যাবে 5-এর 2 ইন্টু হচ্ছে 1-এর 6 সমান সমান হচ্ছে কত না 5/12 অংশ, 5/12 অংশ, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 150 মিটার একটা পুলিশ, 150 মিটার দূরে হবে এটা, 150 মিটার দূরে একটা পুলিশ একটা চোরকে দেখতে পাচ্ছে, চোরটা ছুটতে শুরু করছে, পুলিশ তার পিছু নেয়, চোর এবং পুলিশ 8 kmph এবং 10 kmph বেগে দৌড়ায়। কত দূরত্বে পুলিশ চোরটাকে ধরে ফেলবে? দেখো কত দূরত্বে মানে কি হবে, যে ডিস্টেন্সটা কভার করবে চোরটা প্লাস এই যে গ্যাপটা আছে দুটোকে আমাকে যোগ করে বলতে হবে, ঠিক আছে। আচ্ছা কখন ধরা পড়বে দেখি আমি, রিকোয়ার্ড টাইম, গ্যাপটা কত, 150 মিটারের গ্যাপ, আপেক্ষিক বেগ কী হবে না 10 থেকে 8-এর বিয়োগ, যেহেতু একই দিকে ছুটছে, ইন্টু 5-এর 18 করি আমরা, তবে এটা আসবে মিটার পার সেকেন্ডে। তাহলে এখানে পাচ্ছি আমি 150 ইন্টু হচ্ছে 18, তলায় পাচ্ছি এখান থেকে 2 ইন্টু 5 মানে 10 পাচ্ছি, অর্থাৎ 15 ইন্টু 18 সেকেন্ডে কিন্তু ধরা পড়বে। এখন চোরটা কতটা গেছে আগে আমি দেখি। চোরটা দেখো, আচ্ছা এখানে দেখো 8 আছে, এইটাকে আমি চেঞ্জ করবো আবার, 8কে আমি 5-এর 18 দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমি 40/18 হচ্ছে মিটার পার সেকেন্ড, ঠিক আছে, অর্থাৎ এক সেকেন্ডে যাচ্ছে 40/18 মিটার। সেক্ষেত্রে 15 ইন্টু 18 সেকেন্ডে কতটা যাচ্ছে, 40/18 ইন্টু 15 ইন্টু হচ্ছে 18, তাহলে এই 18 18 কাটে, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 600 মিটার। অর্থাৎ দেখো একটা ধরো এইখানে ছিল পুলিশটা, এইখানে হচ্ছে চোরটা, চোর এইখানে পুলিশ এইখানে, তাহলে চোরটা আরও 600 মিটার এই দিকে গেছে, তারপর কিন্তু ধরা পড়েছে, ঠিক আছে। প্রশ্ন কি চেয়েছে এখানে, কত দূরত্বে পুলিশ চোরটাকে ধরে ফেলবে। পুলিশ কিন্তু প্রথমে এইটা কভার করবে, তারপরে আবার এইটা কভার করবে, তাহলে মোট কত হলো 600, আর আগে ছিল 150, সমান সমান কত না 750 মিটার। পুলিশ কিন্তু চোরটাকে ধরতে গেলে 750 মিটার কভার করবে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচের টেবিলে দুটো কোম্পানির মিউজিক সিস্টেম বিক্রি দেখানো হয়েছে, কোম্পানি এ এবং কোম্পানি বি এর গড় বিক্রির মধ্যে অন্তরটা কত, ঠিক আছে। দেখো আমাকে এটা যোগ করতে হবে, করে 4 দিয়ে ভাগ, একেও যোগ করে 4 দিয়ে ভাগ, অর্থাৎ বিয়োগ করার সময় কি হবে না, 4টা তো আমি কমন পেয়ে যাবো। আচ্ছা আগে আমি যোগটা করি, এখানে দেখো পাচ্ছি আমি 8 2 10, 4 14, 4 হাতে রয়েছে আমাদের 1, এখানে 4 2 6, 1 7, 1 8, 4 12 2, আচ্ছা 12 2 পেলাম, হাতে রয়েছে আমাদের এখানে 1, 4 1 5, 1 6, 4 10, 6 16, 6 হাতে রয়েছে 1, 7 15, 1 16, 8 24, 5 হচ্ছে 29, 29624, 29624 বাই হচ্ছে 4। আর এটা দেখি আমি, আচ্ছা এখানে পাচ্ছি আমি এই 0 2 2, এখানে 2, আর কিছু নেই, এখানে 8, 1 9, আর 2 11, আর 2 13, 3 হাতে রয়েছে 1, 9 1 10, 5 হচ্ছে এখানে 15, 15 6 21, 21-এর 1 হাতে রয়েছে 2, 6 2 হচ্ছে 8, এখানে 0, 8 8 16, 16 6 হাতে রয়েছে 1, এখানে 1 1 2 1 3, 3 6 1 3 2, 3 6 1 3 2 বাই হচ্ছে 4। এখন যখন আমি বিয়োগ করবো তাহলে এইটা থেকে এটাকে বিয়োগ করি আমি আগে, 3 61322 96224, সেখানে পাচ্ছি আমি 8 পাচ্ছি, এখানে তো 0, এখানটাতে 5 পাচ্ছি, এখান থেকে 9কে 10, এখানে 6 পাচ্ছি, 6508। আচ্ছা 6508কে তলায় 4 দিয়ে ভাগ হবে, তাহলে 4 16 64 হচ্ছে এখান থেকে, 64 মানে এখানে পাচ্ছি আমি 1 10, মানে 4 দুগুণে 8, 4 7 28, 1627 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, একজন ব্যক্তি 150টা চেয়ার বিক্রি করে এবং 25টা চেয়ারের বিক্রয় মূল্য সমান লাভ করে, তাহলে লাভের হারটা কত? অর্থাৎ 150টা চেয়ারের বিক্রয় মূল্য থেকে 150টা চেয়ারে যদি আমি ক্রয় মূল্য বিয়োগ করি তাহলে কী পাবো? লাভ পেয়ে যাবো। এই লাভটা সমান সমান কত? না 25টা চেয়ারের বিক্রয় মূল্যের সাথে সেটা সমান। এখন এটা এপাশে নিয়ে এসে পাচ্ছি কত? এখান থেকে আমি 125 এসপি পাচ্ছি সমান সমান 150 হচ্ছে সিপি। এখন এসপি বাই সিপি করে নিই আমরা, তাহলে 150 বাই হচ্ছে 125, 25 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 6, এখানে কালো পাচ্ছি আমরা 5, অর্থাৎ 5 টাকার ওপরে 1 টাকা লাভ হয়ে হয়েছে 6 টাকা, তাহলে 1 টাকা লাভ হচ্ছে 5 টাকার ওপর, তাহলে 100-র ওপর কত লাভ হচ্ছে না 20%, 20% হচ্ছে আমার এখানে লাভের পরিমাণ, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো 7205 টাকা চক্রবৃদ্ধি সুদের স্কিমে বিনিয়োগ করা হয়, বলছে সুদের হার যদি বার্ষিক 20% হয় সেক্ষেত্রে এক বছরে কতটা সুদ অর্জন করা যাবে? এক বছরে চক্রবৃদ্ধি যা সরল সুদ তাই হয়, 7205 ইন্টু 20% মানে 20/100 করে দাও, এটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 5, জাস্ট ভাগ করে দাও, 5 14 70 পাচ্ছি এখান থেকে আমরা 4 5 20, 5 1 5, 1441 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, 3.6 মিটার পরিসীমা বিশিষ্ট একটা অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত হবে? দেখো একটা অর্ধবৃত্তের পরিসীমা কি হবে না এমনিতে এটা হচ্ছে তোমার 2r আর এইটা হচ্ছে আমার পাই আর, 2 পাই আর অর্ধেক কত হবে পাই আর, তাহলে পাই আর প্লাস 2r মিলিয়ে কত এটা না 3.6, অর্থাৎ 36/10। এখান থেকে আমি আর কমন তুলছি, তাহলে 22-এর 7 প্লাস হচ্ছে 2 সমান সমান 36 বাই হচ্ছে 10। তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে দেখো এখানে কত 22, আর এটা যোগ করে পাচ্ছি আমি 36, অর্থাৎ 36/10 ইন্টু হচ্ছে 7/36, মানে 7/10 পাচ্ছি এখান থেকে আমরা। কি চেয়েছে আমার এখানে অর্ধবৃত্তের ক্ষেত্রফল, অর্থাৎ হাফ পাই আর স্কোয়ার লাগবে আমার এখান থেকে। 1/2 ইন্টু 22-এর 7, আর স্কোয়ার মানে হচ্ছে 7-এর 10 ইন্টু হচ্ছে 7-এর 10, এই 7 এই 7 কাটে এখান থেকে, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 11, তা 7 বাই 100 মানে 0.77, 0.77 মানে 0.77 বর্গমিটার অ্যান্সার আমাদের অপশান ডি। তাহলে বলছে কোনো টাকা সরল সুদে বার্ষিক 6% হারে 7 বছরে 3360 টাকা সুদ প্রদান করে, সেক্ষেত্রে মূলধনের পরিমাণটা কত হবে? ধরলাম এখানে পি টাকা, ঠিক আছে, পি টাকার ওপর কী হচ্ছে এটা পি টাকার ওপর 6% হারে 7 বছরে মানে বাই হচ্ছে 100 সমান সমান হচ্ছে কত না 3360। তাহলে এখান থেকে পির মানটা বার করবো না, 3360 ইন্টু হচ্ছে 100 বাই 6 ইন্টু 7, 6 দিয়ে কাটছি প্রথমে 6 পাঁচে দেখো 30 পাচ্ছি এখান থেকে, 6 6 36 0, 7 দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা 8 0, মানে 8000 টাকা হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণটা। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এখানে কত না 13,440 টাকা দামে একটা টেবিল বিক্রি করে যা লাভ হয়, তা ওই একই টেবিল যদি আমি এত টাকা দামে বিক্রি করলে যা ক্ষতি হয় তার সাথে সমান হয়, সেক্ষেত্রে 20% লাভ পেতে দ্রব্যটিকে কত দামে বিক্রি করতে হবে। দেখো একটা শর্টকাট আছে, যে দামে বিক্রি করে লাভ হয় বলছে, আর একটা যে দাম বলছে যেটাতে বিক্রি করে তার ক্ষতি হবে। আমরা কি করব, এই দুটো দাম যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো, দিলে আমরা পেয়ে যাবো এখান থেকে সিপি। আর সিপিটা কত হবে, 13,440 প্লাস 10,560 বাই হচ্ছে 2। এখানে পাচ্ছি আমি 0 6 4 10 0, হাতে রয়েছে 1, 5 4 9 1 10 0, হাতে রয়েছে 1, 3 1 4, 1 1 হচ্ছে 2। তাহলে এখানে 24,000 বাই 2 মানে 12,000 টাকা হচ্ছে আমার এখানে কেনা দাম। কারণ এইটাকে যদি আমি 20% লাভে বিক্রি করতে চাই কত হবে না 12,000 ইন্টু 120 বাই 100 করলে পাচ্ছি আমরা এখান থেকে 14,400। এইটাই হচ্ছে আমার নির্ণয় বিক্রয় মূল্য, অপশান সি। আচ্ছা, যদি এইটা না বুঝতে পারো কী করে হচ্ছে, তাহলে এইভাবে দেখো, আমি ধরলাম এখানে যে আমার সিপি হচ্ছে এক্স টাকা, ঠিক আছে। তাহলে প্রথমে দেখো 13,440 টাকা বিক্রি করে তার লাভ হয়েছে, অর্থাৎ এইটা থেকে যদি আমি এক্স বিয়োগ করে তাহলে এটা হচ্ছে আমার লাভের পরিমাণ, সমান সমান কী হচ্ছে না বলছে এই টাকায় বিক্রি করে তার ক্ষতি হয়, অর্থাৎ ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতে হচ্ছে। এখন দেখো এক্সটাকে এক পাশে নিয়ে যাও আর এইগুলোকে এক পাশে নিয়ে যাও, দেখো সেই পাবো কি না 2x সমান সমান এটা যোগ এটা পাবো, তাহলে এক্সের মানটা কী হবে না এটা যোগ এটা বাই 2, মানে এটাই আমি পাবো আলটিমেট, ঠিক আছে। নেক্সট চলো, 11 জন বন্ধু বলছে প্রত্যেকে 18 টাকা করে দেয় একটা ভ্রমণে খরচ করছে, এবং 12তম যে বন্ধু আছে সে কী করছে তাদের 12 জনের যে গড় খরচ তা অপেক্ষা 11 টাকা কম খরচ করে, তাহলে 12 জন বন্ধু মোট কত টাকা খরচ করে। আমি ধরলাম এখানে যে 12 ফ্রেন্ডটা আছে সে এক্স টাকা দিয়েছিল, ঠিক আছে। তাহলে 11 জন বন্ধু প্রত্যেকে দিচ্ছে 18 টাকা করে, মানে 11 ইন্টু 18 প্লাস হচ্ছে এক্স, এটা হলো টোটাল যে খরচটা, ঠিক আছে, টোটাল খরচ এইটা, বাই কী করছি আমি এখানে বাই হচ্ছে 12 দিয়ে ভাগ করছি, এটা হয়ে গেল আমাদের গড় খরচ। এই গড় খরচ থেকে যদি আমি 11 টাকা বাদ দিই সেটা কী হবে না ওই এক্সের সাথে সেটা সমান হবে। ওকে, এখানে বলেছি কি 12 জনের গড় খরচ অপেক্ষা 11 টাকা কম খরচ করে, এই যে গড়টা হলো তা থেকে আমি 11 বাদ দিলাম, পেলাম আমি কত এখান থেকে না এক্স পেলাম, ঠিক আছে। এখন কোনাকুনি গুণ করে দাও, দেখো পাচ্ছি এখানে দেখো পাচ্ছি 198 প্লাস এক্স মাইনাস 132 সমান সমান 12x। আচ্ছা এইটা এপারে গেলে পাচ্ছি আমরা এখান থেকে 11x, আর এখানে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 66, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমি 6। এখন প্রশ্ন হচ্ছে 12 জন বন্ধু মোট কত টাকা খরচ করে, মানে 11 ইন্টু 18 প্লাস হচ্ছে 6, এখানে পাচ্ছি আমি 198 প্লাস 6 সমান সমান 204, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার গ্রাফে বলছে 2021-এ ঘটে যাওয়া দুর্ঘটনা দেখানো হয়েছে, ঠিক আছে, অ্যাক্সিডেন্ট দেখানো হয়েছে। বি সমান সমান বলছে দু চাকা ও বাসের দুর্ঘটনার মধ্যে অন্তর। আচ্ছা দু চাকা মানে দেখো এখানে টু হুইলার এইটা এবং বাস দুর্ঘটনা মানে এইটা, এদের মধ্যে অন্তর তাহলে 180 আর 330-এর মধ্যে গ্যাপ কত না 150-এর গ্যাপ। তো বলছে এইটা মোট দুর্ঘটনার কত শতাংশ হলো বি, অর্থাৎ 150টা আউট অফ টোটালটা দেখতে হবে আমাদের। তো 220 আর এখানে পাচ্ছি আমি 180, কত পাচ্ছি আমি এখান থেকে 30, 40 পাচ্ছি, 400, 400 2 হচ্ছে 600, 600 আর এখানে পাচ্ছি আমি 4 মানে 1000, তাহলে 150 আউট অফ 1000, তাহলে 100-র মধ্যে কত হবে, 300-র মধ্যে কেটেই গেল, তাহলে 15% হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দুটি সংখ্যার মধ্যে অনুপাত বলছে এখানে কত না 5:9, বৃহত্তর সংখ্যাটির সাথে বলছে 6 যোগ এবং ক্ষুদ্রতর সংখ্যাটি থেকে 6 বিয়োগ করলে বৃহত্তর সংখ্যাটি ক্ষুদ্র সংখ্যার 6 গুণ হয়, সেক্ষেত্রে সংখ্যাগুলো কত? তাই ধরলাম এখানে বড় সংখ্যাটা হচ্ছে 9x আর ছোটোটা হচ্ছে এখান থেকে 5x, ঠিক আছে। এখন বড়টার সাথে আমি 6 যোগ করছি আর ছোটোটা থেকে আমি 6 বিয়োগ করছি, সেক্ষেত্রে এই বড় সংখ্যাটা এই ছোট সংখ্যাটা 6 গুণ হবে, তাহলে সমান সমান এটা ইন্টু 6, ওকে। 9x plus 6 সমান সমান 30x minus হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 36, এবারে গেলে পাচ্ছি এখান থেকে আমরা এটা পাচ্ছি 21x সমান সমান 42, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 2। আচ্ছা কী চেয়েছে আমার এখানে সংখ্যাগুলো কী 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 হবে না, একটা হবে 9 ইন্টু 2 মানে হয়ে গেল 18, আর একটা হবে কি না 5 ইন্টু 2 হয়ে গেল কত আমার 10, তাহলে 18 আর 10 মানে 10 18, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এ প্লাস এটা দিয়ে দিয়েছে, বলছে এখানে এর মানটা নির্ণয় করতে হবে, তাহলে এ প্লাস 5 ইন্টু 8, ঠিক আছে, ভাগ হচ্ছে 4 মানে তলায় 4 লিখলাম, ইন্টু হচ্ছে 11, 4 দিয়ে গেলে 2 পাচ্ছি এখানে 5 দুগুণে 10 মানে 110 পাচ্ছি এখান থেকে আমরা, তার মানে কত হবে না এর মানটা পাবো আমি এখান থেকে 134 মাইনাস 110 মানে 24 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। তো এখানে বলছে কিনা 14136 টাকাটা বলছে এবিসির মধ্যে এমনভাবে ভাগ করা হলো যাতে এ এর দ্বিগুণ ভাগ বি এর 3 গুণ এবং সি এর ভাগের 5 গুণ পরস্পর সমান হয়। তাই সির ভাগটা কত এখান থেকে, তাহলে 2a সমান সমান এখানে পাচ্ছি আমি 3b সমান সমান পাচ্ছি এখান থেকে আমি 5c, তাহলে এখানে পাচ্ছি আমি এ বাই বি কত পাচ্ছি আমি এখান থেকে না 3/2 পাচ্ছি, আর বি বাই সি পাচ্ছি এখানে কত না 5/3 পাচ্ছি। তাহলে এখানে আছে দেখো বি জায়গায় 2 আছে, এখানে বি জায়গায় আছে 5, তাহলে আমি একে 5 দিয়ে গুণ করছি, তাহলে পাচ্ছি এখান থেকে আমি 15/10, আর একে আমি 2 দিয়ে গুণ করছি পাচ্ছি কত আমি 10/6। তাহলে এখান থেকে আমি A is to B is to C কত পাচ্ছি আমি এখান থেকে 15 is to 10 is to হচ্ছে 6। এখন তিনটেকে যোগ করো, 25 6 হচ্ছে 31, ঠিক আছে। এই 31-এর মানটা কত না 14136, তাহলে একের মানটা কত হবে এখান থেকে 14136, তাহলে 31 দিয়ে আমি কাটি, 5 দিয়ে তো নয় 4 দিয়ে যাবে, তাহলে 4 1 4, 3 4 12 124 পাচ্ছি এখান থেকে আমি 173 পাচ্ছি। আচ্ছা 31 5-এ হচ্ছে 155, এটাই যাবে, 155 যাচ্ছে, এখান থেকে পাচ্ছি আমি 8 মানে 63, 186 মানে 6, 456, তাহলে একের মানটা পাচ্ছি আমি এখান থেকে 456। এখন চেয়েছি কি আমার এখানে সির ভাগটা কত, সি মানে কোনটা এইটা, তাহলে 6 ইন্টু এইটা কত হবে, 6-এর মান কত হবে না 6 ইন্টু 456, 6 6 36 6 3 5 6 30 3 33 3 হাতে 3 24 3 27, 2736 হচ্ছে অ্যান্সার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, তো এখানে বলছে যদি একটা সংখ্যার এত পার্সেন্টকে 16-র সাথে যোগ করা হয় তাহলে ফলাফল হিসাবে সেই সংখ্যাটিকেই পাওয়া যায়, সেই সংখ্যাটা নির্ণয় করো। দেখো এই পার্সেন্টেজটা মানে হচ্ছে কি না 1/3 বোঝায়, অর্থাৎ 16-র সাথে যদি ওই সংখ্যার 1/3 মানে এক্স ইন্টু 1/3 যোগ করা হয় তাহলে ফলাফল হিসাবে সেই সংখ্যাটা আমি এক্সই পাই, সংখ্যাটা আমি এক্স ধরে নিয়েছি এখান থেকে। তাহলে এখানে দেখো x minus x by 3 সমান সমান হচ্ছে 16, 2x by 3 সমান সমান 16, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি 24, 24 হচ্ছে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা পরিবারে বলছে 6 জন সদস্যের গড় বয়স কত না 20 বছর, যদি চাকরের বয়সকে অন্তর্ভুক্ত করা হয় তাহলে সেক্ষেত্রে গড় বয়স 20% বৃদ্ধি পায়, তাহলে চাকরের বয়স কত হবে? দেখো 20% বৃদ্ধি পায় মানে কি না 20 ইন্টু গড়টা কত হবে না 120 বাই 100 অর্থাৎ 24 হবে। ওকে, তার মানে নিশ্চয়ই চাকরের বয়সটা নিশ্চয়ই 20 থেকে বেশি, কত বেশি? দেখো প্রত্যেকে দেখো 20 থেকে হয়ে যাচ্ছে 24, মানে 4 করে বাড়ছে। এমন কতজন আছে? 6 জন সদস্য, আর চাকরকে ধরলে কিন্তু 7 জন, তাহলে 4 ইন্টু 27 এক্সট্রা আছে, তাহলে কত হবে না 48 হচ্ছে এখানে চাকরের বয়স, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা 10% বেশি, ঠিক আছে, বলছে ধার্য মূল্যের উপর 10% ছাড় দেওয়া হয় তাহলে লাভ বা ক্ষতি শতাংশ কত? ধরলাম ক্রয় মূল্য এখানে হচ্ছে 100 টাকা, আর আমার এখানে মার্ক প্রাইসটা কত না 10% বেশি মানে 110। এখন বলছে এইটার ওপর 10% ছাড় দিয়ে বিক্রয় মূল্য হচ্ছে কী হবে না 110-এর ওপর 90 বাই হচ্ছে 100 মানে 99 হচ্ছে আমার এখানে বিক্রয় মূল্য। আলটিমেট দেখো ক্ষতিই হচ্ছে 1 টাকা ক্ষতি মানে 1% ক্ষতি, 1% ক্ষতি হচ্ছে আমার রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো মান নির্ণয় করতে বলছে এখান থেকে দেখো 0.18, তাহলে এখানে পাচ্ছি আমি 18 বাই 100, আর এটা দেখো তলায় আছে মানে কিনা 10 বাই 9 করতে পারি, প্লাস হচ্ছে 0.8। ওকে, এটা ইন্টু হচ্ছে 1 বাই হচ্ছে তলায় হচ্ছে 1000 আছে, 9 দিয়ে কাট পাচ্ছি আমি এখান থেকে 2 পাচ্ছি, এটা কাটলে পাচ্ছি আমি এখান থেকে 0.2, তাহলে 0.8 আর 0.2 মানে আলটিমেট 1 পাচ্ছি, তাহলে 1 ইন্টু হচ্ছে 1 বাই 1000, তার মানে কি না 0.001, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এখানে বসে দেখো দুটি সংখ্যার অনুপাত কত না 11:6, তাতে গসাগু যদি 4 হয় সেক্ষেত্রে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? আমি ধরলাম এখানে সংখ্যাটা হচ্ছে একটা 11x, একটা হচ্ছে 6x, এদের মধ্যে মিল আছে কোনটা না এক্সটাই মিল আছে একমাত্র, এটা সমান সমান কত না 4, এটাই হচ্ছে গসাগু আমার এক্স সমান সমান 4, তাহলে এখানে সব থেকে ছোটো সংখ্যাটা কত হবে না 6 ইন্টু 4 সমান সমান কত না 24, 24 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে হাজির করে পরিবারের জন্য, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।